এক ব্যক্তি দাবি করেছেন তিনি স্বপ্নে দেখেছেন কিয়ামত কায়েম হয়েছে, বিশেষ একজন পীরের মুরিদকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হয়েছে আর সবাইকে বিচার মুখোমুখি করা হয়েছে এবং বিনা হিসাবে জান্নাত যাওয়ার জন্য তিনি সেই পীরের অনুসারী হয়েছেন। প্রশ্ন হলো, স্বপ্নের মাধ্যমে কারো হক বা না হক হওয়ার সিদ্ধান্ত নেওয়া যায় কিনা, কিংবা কারো মুরিদ হলেই বিনা হিসাবে জান্নাতে পাওয়া যাবে, এই বিশ্বাস বা কতটুকু যৌক্তিক? খুবই সুন্দর একটি প্রশ্ন ভাই মুরাদ হাসান। প্রথম কথা হলো যে কেউ স্বপ্নে যদি দেখেন যে অমুকের আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে নিয়েছেন, তাহলে সত্যি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে নিবেন এমনটি মনে করবার কোনো কারণ থাকতে পারে না, কারণ হাদিস এরকম কোনো নির্দেশনা আমাদেরকে দেয় না। ইসলাম শরীয়তে স্বপ্নের ভিত্তি আছে, গ্রহণযোগ্যতা আছে, কিন্তু সেটা ব্যাখ্যা সাপেক্ষ। অর্থাৎ স্বপ্নের মাধ্যমে আমরা কোনো নির্দেশনা পেতে পারি, কিন্তু আখিরাতের কোনো বিষয় স্বপ্নের মাধ্যমে আমরা সিদ্ধান্তে উপনীত হওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখেছেন কোনো সাহাবী জান্নাতে গিয়েছেন, তার জুতার আওয়াজ শুনেছেন, কে জান্নাতে আগে গিয়েছেন, এগুলো তিনি দেখেছেন, কিছু মেরাজে দেখেছেন, কিছু স্বপ্নে দেখেছেন। তো তার স্বপ্নটা সরাসরি ওহী ছিল। নবীদের স্বপ্ন সরাসরি ওহী হয়ে থাকে বিধায় আমাদের সাধারণ মানুষের স্বপ্ন এটাকে নবীদের স্বপ্নের সাথে তুলনা করলে চলবে না। বিধায় আমরা কেউ যদি স্বপ্নে দেখি যে অমুক পীরের অনুসারীদেরকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে দিয়েছেন, তো সত্যি সেই পীরের অনুসারীদেরকে বিনা হিসাবে জান্নাতে দিবেন এটি মনে করার কোনো কারণ থাকতে পারে না। এরকমটিকে যদি দৃঢ়ভাবে বিশ্বাস করেন এবং সেই বিশ্বাসের জায়গা থেকে সেই পীরের মুরিদ হন, তাহলে সেটি স্পষ্ট বিভ্রান্তি, স্পষ্ট গুমরাহি। মনে রাখা উচিত, বিনা হিসাবে জান্নাতে কে যাবে না যাবে, আখেরাতে কি হবে না হবে, এগুলো জানার একমাত্র সোর্স হলো ওয়াহি, কোরআন এবং হাদিস। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন, তিনি আমাদেরকে জানিয়েছেন। এছাড়া আর আখেরাতে কি হবে না হবে সে বিষয়ে আমরা নিজেরা জানার কোনো সুযোগ নেই। স্বপ্নের মাধ্যমে এগুলো জানার তো কোনো সুযোগ থাকতেই পারে না। স্বপ্নে অনেক খারাপ মানুষকে অনেক ভালো দেখা যায়, অনেক ভালো মানুষকে অনেক খারাপ দেখা যায়। অতএব সেটার উপরে ভিত্তি করে আপনি অন্তত আখিরাতের এই ধরনের বিষয়ে ডিসিশন নেবেন অথবা বিশ্বাস স্থাপন করবেন, সে সুযোগ মোটেই নাই। এটা স্পষ্ট বিভ্রান্তি। অতএব এটার ভিত্তিতে কে ভালো কে মন্দ, কে বিনা হিসাবে জান্নাতে যাবেন, কে হিসাবের মুখোমুখি হবেন, এটি মনে করার কোনো কারণ নেই। আর যিনি স্বপ্ন দেখেছেন বলে বলেছেন, তিনি তার বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে যে তিনি দেখেছেন ওই নির্দিষ্ট পীরের মুরিদ ছাড়া বাকি সবাই হিসাবের মুখোমুখি হচ্ছে। সুবহানাল্লাহ। তার মানে কোনো নবীর উম্মতের জন্য এটা নয়, একজন পীরের মুরিদের জন্য এটা। তার মানে কি পীরের মুরিদকে নবীর উম্মতের চাইতে বা পীরকে নবীর চাইতে আপনার বড় মনে করা হচ্ছে? অথচ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের অনুসারী তো আমরা সবাই। কোনো পীরের মুরিদ হওয়ার কারণে যদি কেউ বিশেষ বৈশিষ্ট্য মণ্ডিত হয়, তো আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সেই হিসাবে তো আমাদের মধ্যে আরো বেশি বৈশিষ্ট্য থাকবে। তো শুধু সেই পীরের মুরিদই নাজাত পাচ্ছেন বিনা হিসাবে, আর বাকিরা সবাই জবাবদিহিতার মুখোমুখি হচ্ছে, অর্থাৎ নবীর উম্মতরাও জবাবদিহিতার মুখোমুখি হচ্ছেন। এটি যে অন্তঃসার শূন্য, এটি যে সম্পূর্ণ গুমরাহ এবং আপনার বিভ্রান্ত একটি বিষয়, সেটি বোধহয় বলাই বাহুল্য। বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখুন এই ধরনের বিভ্রান্তিকর বিষয় থেকে। আমরা যেন এই সমস্ত ক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীল থাকি এবং এই সমস্ত বিভ্রান্তি থেকে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।